কান দেওয়া যে ম্যাও দেখছেন, এই দেখেন লাইট জ্বলতাছে, এই দেখেন কি কোয়ালিটি।
চয়েসফুল একটা ডিজাইন, লাইট জ্বলবে দেখেন, বাচ্চারা পাগল হয়ে যাবে এগুলো পাইলে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, এটা কিন্তু হাই কোয়ালিটির কাপড়।
এই যে মখমল কাপড়ের শীত পরে পকেট আলা, ষাট টাকার ভিতরে হুডি, প্রিন্টিং এর ভিতরে কি চমৎকার প্রিন্টিং ভাই দেখেন।
দেখেন প্রিন্টিং এর মধ্যে হুডি, এই দেখেন কালার গুলো দেখেন,
এই যে সেট নিয়ে আসলাম দেখেন, ডোরিমন সেট, ষাট টাকার ভিতরে তিন সাইজ হুডি সেটের ভিতরে কম্বল দেখছেন, এক চমৎকার কম্বল কাপড়ের প্যান্ট সহ কিন্তু ভাইজান।
এই যে বাচ্চাদের সেট পঁচাত্তর টাকায় হুডি সেট। দেখেন কালার গুলো দেখেন, আর এটা কম্বল কাপড় হবে।
বাচ্চাদের নীলপরি লালপরির মতো দেখছেন, নীলপরি লালপরি হলুদ পরি, একবার চেন আছে, আর্মি ট্রাউজার পকেটে চেন আছে, এটা কিন্তু বড়টা ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। আর্মি ট্রাউজার
সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, সুইপ শার্ট দেখছেন কালার, পুমা পুমা দেখেন কালারের রে, দেখেন দেখেন কালার কারে কয় ভাই, দেখেন দেখছেন, আমি প্রেমে পড়ে যাই দেখেন ভাই, দেখছেন হাইনেক দেখেন, দেখছেন কালার দেখছেন ভাইজান, দেখছেন মাত।
দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পুমার লোগো থাকবে, চকচকা কালার একদম সব। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, দেখেন কালার গুলো দেখেন, স্টাইপ প্রিন্ট হবে।
আমাদেরটা কিন্তু সিঙ্গেল জার্সি কাপড় দিয়ে বানানো, কারণ আমরা গেঞ্জির জগতে বিখ্যাত ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি প্রোডাক্ট কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি শীতের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শীতের হুঁশিয়ারি মালের বাচ্চাদের সকল গোমর ফাঁস করে দেবো ভাই,
ভাই একদম সব কম রেটের মধ্যে ভাই,
একেবারে কমের গোপন সন্ধান দেখাই দেবো, গোমর ফাঁস করে দেবো। খালি বলে এত গোমর ব্যবসা, আর মানুষের ব্যবসা করে মজা পায় না, সব গোমর একবার ফাঁস করে দেবো।
মানে হুঁশিয়ারি পণ্যের ব্যবসার যে গোমর আছে এটা সব ফাঁস করে দেবেন আজকে মাত্র দশ টাকায়।
দশ টাকায় ফাঁস, দশ টাকায় প্রোডাক্ট দেখেন, দশ টাকায়, দশ টাকায় টার্কিস কাপড়ের এইসব মাল দেখেন ভাই, ভিতরে একের আরামদায়ক বাচ্চাদের, কালার কস গ্যারান্টি, যত দিব তত টক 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 করবে, একেবারে ফ্রেশ ইনটেক, একদম থান কাটা দেখেন না, একবার থান কাটা মাল।
থান কাটা মাল এগুলো। ভাই বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া আসবো, বরাবরই বলি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া আইসা মসজিদের নিচে নয়শো উনিশ নম্বর দোকানে এসে ফোন দিলে হবে। ভুলতা গাউসিয়া স্ট্যান্ডে নেমে ফোন দিলে আমরা যাই নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ডিটেলস ভিডিও কলের মাধ্যমে যেমনি ভিডিওতে দেখাই দেবো ইনশাল্লাহ।
সবাই আপনার শোরুমের নামটা বলেন ভাই একটু।
Abdullah Garments and hossiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj. পনেরো টাকায় দিয়ে দিতেছে, এই যে কালারফুল মাল পনেরো টাকায় দিতেছি, পঁচিশ টাকা তিরিশ টাকা দামের মাল ভাই।
শীতের কমন একটা প্রোডাক্ট, কপ করা থাকবে এগুলো,
একবার কোয়ালিটিটা দেখেন, আমার মালের কোয়ালিটি দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন ভাই, ক্যামেরাটা ধরুন, ফ্রেশ ইনটেক ভাই, এই আমার ফ্রেশের বিষয় কোনো কম্প্রোমাইজ নাই, একদম রিপ কাপড়ের ভিতরে ইনটেক মাল, মাত্র পনেরো টাকায়, দশ টাকায় দিছি, পনেরো টাকায় দিছি, বিশ টাকায় দেবো না তা কিন্তু হবে না ভাই।
একদম সব ফ্রেশ মাল হবে। এগুলো কি কাপড়ের মাল? মানে সব একদম প্যাকেজ অফার।
একদম সব দেখছেন কালার, দেখছেন, দেখছেন কালার রাজা ভাই, মনে করেন কালারের দিক দিয়া কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ, কমের দিক দিয়েও ভাই মাত্র বিশ টাকায় কপ পেন, পঁচিশ টাকা ডেট হলো ছোট, আরো তিনটা বড় সাইজ আছে।
দেখেন কালার গুলো দেখেন,
আগে পেনের আইটেম গুলো দেখাই ভাই, দেখেন কিনে আসলাম ভাই বিশ টাকায় কপ পেন, দেখছেন?
দেখেন মাত্র বিশ টাকায়
এই দেখেন ডিজাইন কি ভাই, একদম মাত্র বিশ টাকায় কপ পেন ভাই।
পাইপিং ডিজাইন থাকবে, অনেক সুন্দর,
পঁচিশ টাকা তিরিশ টাকার নিচে কেউ কল্পনায় আনা পারে না, সেই প্রোডাক্ট আমরা দিয়ে দিই মাত্র বিশ টাকার ভিতরে।
বিশ টাকায়।
এই যে দেখেন, এই যে কি পেন নিয়ে আসলাম, এটার ভিতরে কপটাও আছে, কপ ছাড়াটাও আছে, কপের ভিতরে আছে, আমরা দেখাই দিই সব ডিটেলস দিতে পারবো।
দেখেন প্রিন্ট গুলো দেখেন, মানে শীত গরম দুইটাতে ব্যবহার করতে পারবে এগুলো,
কপটাও আছে, কপ ছাড়াটাও আছে, মাত্র বিশ টাকা করে ভাইজান, একদম পানির দামে দিয়ে দিতেছি।
মাত্র বিশ টাকা পিস।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। Abdullah Garments and hossiery তে সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, সুইপ শার্ট দেখছেন কালার, এই দেখেন এই যে হাতায় কাপ করা থাকবে ভাইজান, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, হাতে কাপ করা থাকবে,
এই দেখেন বটম করা, দেখছেন? এই যে কাপ করাটাও বিশ টাকায় দিয়ে দিতেছি ভাই, দেখছেন?
কাপ করা আপনার প্যান্ট, প্রিন্টিং গুলো অনেক সুন্দর
দেখছেন এত চমৎকার, খুব সুন্দর ভাই, ফ্রেশ ইনটেক, ইনটেক মাল। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই সুইপ শার্টটা একটু দেখেন না ভাই, ক্যামেরাটা ধরেন, এই যে এই যে প্রিন্টিং এত ইনটেক, এই দেখেন, এই যে এই যে উঠানেরও সময় পাই না, দেখছেন উঠে গেল, একদম প্লাস্টিক প্রিন্ট, দেখেন দেখছেন?
ভাই। কালার গুলো একটু দেখেন ভাই, দেখেন এগুলো সব প্লাস্টিক প্রিন্ট এগুলো, এই দেখেন একদম কালারফুল মাল এগুলো,
এই দেখেন একদম চকচকা বাচ্চাদের, দেখতে পারছেন ভাই? এই দেখেন, দেখছেন কি সুন্দর।
সব চয়েসফুল কালার এগুলো। মাত্র কত করে?
যারা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই এই সব প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
কালারটা দেখেন ভাই, ইনশাল্লাহ চয়েসফুল।
সব চয়েসফুল কালার এগুলো,
এটার সাথে পনেরো টাকা দামের এক যে প্যান্টটা দেখালেন মিলাইলে দেড়শো, খরচ পড়বে দেড়শো।
মানে সেট মিলালে দেড়শো টাকা,
এই যে এই দেখেন, এই যে কালার, দেখেন ভাই, দেখেন সেটটা মিলাই দিলাম পরিপূর্ণভাবে, দেখছেন যেমন প্যান্ট তেমন সুইপ শার্ট।
একদম সব চকচকা কালার এগুলো। যারা সেট নিতে চান সেট মিলাইও নিতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা পনেরো টাকা কত হইলো ভাই?
পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ টাকা, মানে তিন গুণ লাভ।
পঞ্চাশ, দেড়শো টাকা ইনশাল্লাহ বিক্রি করবেন ভাইজান, তিন গুণ লাভ। আমি মিলাই দেখাই দিলাম, এইভাবে বুদ্ধি করে ইনশাল্লাহ বিক্রি করবেন, ঠকবেন না ভাইজান, ঠকার কোনো সুযোগ নাই।
আর ব্যবসার গোমরই কিন্তু এগুলো।
এর জন্য তো ফাঁস করে দিলাম ভাই গুমরটা, কইলাম না যে গুমর ফাঁস করে দিমু, সব উন্মুক্ত করে দিতেছি ভাইজান। দেখছেন কিনে আসলাম খাসির কলিজা, চল্লিশ টাকা বেছে সবাই ভাই, চল্লিশ টাকা, দেখছেন পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ।
দেখেন কালার গুলো দেখেন। আপনি কত করে দিতেছেন ভাই? মাত্র পঁচিশ টাকা। এই যে পুমার লোগো থাকবে,
দেখছেন পুমা, পুমা দেখেন কালারের রে, দেখেন দেখেন কালার কারে কয় ভাই, দেখেন দেখছেন আমি প্রেমে পড়ে যাই, দেখেন ভাই, দেখছেন দেখেন মাত্র পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ নিবেন তিনটা সাইজ।
চকচকা কালার একদম সব। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, দেখেন সব চয়েসফুল মাল এগুলো। ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই এগুলো?
এটা দুই থেকে দেড় থেকে ছয় সাত হ্যাঁ বছরের বাচ্চা, পুমা ডিজাইন করা, পাইপিং করা, মাত্র পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ।
দেড় থেকে ছয় সাত বছরের বাচ্চা,
High neck হাইনেক হাইনেক পাগল বানায় হালাই দিছে, হুঁশিয়ারি ভিডিও দেন, হাইনেক দেখান, দেখছেন কালার, দেখছেন ভাইজান, দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে ইনশাল্লাহ ইনটেক মাল, ঠিক আছে?
হাইনেকের মধ্যে। দেখেন কালার গুলো দেখেন, স্টাইপ প্রিন্ট হবে, একদম থানকাটা মাল এগুলো সব।
ধান কাটা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একবার চমৎকার প্রোডাক্ট এই সব ভাই, দেখছেন মাল আগে কিছু নেয়া দেখেন যে মাল কেমন দেয়, তারপরে বড় অর্ডার দিন। বিশ হাজার টাকার মাল নেন সমস্যা নাই, আর তিরিশের উপরে নিলেই তো কুরিয়ার ফ্রি,
তিরিশ হাজার টাকার উপরে নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
নিলাই কুরিয়ার ফ্রি, দুই বছর ধরে দিতেছি ভাই, দুই তিন বছর ধরে। আশা করি দেখা দিয়ে অনেক সবাই দেয় ভাই।
আচ্ছা
প্রাক্তন দোকানদার আমরা, আমাদের দেখা দেখি আমরা যা করি
ভাই, যারা ছোট ব্যবসায়ী আছে ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
সাত আট হাজার টাকার মাল দিয়ে ইনশাল্লাহ বুঝায় টুজায় দিননি। কারণ কানে পানি ঢুকলে পানি দিয়া বাইর করা লাগে ভাই।
মানে সাত আট হাজার টাকা হলে মোটামুটি কম করে
আপনি যদি দুই তিন হাজার টাকার মাল নেন, আপনার দোকানে কেউ যাইবো ভাই? সাত হাজার হাজার টাকা নিয়ে একটা ভ্যান নিয়েও যদি যান ইনশাল্লাহ বেচবেন, আস্তে আস্তে পুঁজিটা বাড়াইবেন ভাই, ঠিক আছে?
দুই তিন হাজার টাকা নিলে তো এক আইটেম নিয়ে শেষ।
আপনি আপনি যদি পনেরো হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেন বিভিন্ন মেলায়, ঠিক আছে, বাজারে হাটে বসে বসে ওইটারে কিছু টাকা ফ্যামিলির জন্য ভাঙবেন, আর লাভের কিছু অংশ টাকাতে কিছু কিছু মাল নিয়ে নিয়ে আস্তে আস্তে করে ব্যবসাটারে বড় করবেন। ধৈর্য ধরবেন ভাই, দুই তিন দিন ব্যবসা করে ভাঙে গেলে তো হইব না। দেখছেন টুইন হাতা কাপড়টা ধরেন ভাই, মোটা সব সুতি, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
টুইন হাতের মধ্যে এগুলো দেখেন একদম সফট, আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে,
দেখছেন চমৎকার কালার, দেখেন ভাই কালার দেখছেন, কালার দেখছেন, কালার
সব চকচকা কালার এগুলো দেখেন, কালার দেখেন, চয়েসফুল কালার এগুলো দেখেন,
দেখছেন কালার, পঁয়তাল্লিশ টাকা। কোন ওই দেখেন ভাই কি কালার বাইরে হচ্ছে ভাই।
কালার গুলো দেখেন সব একদম চয়েসফুল কালার এগুলো, একদম চয়েসফুল কালার এগুলো
আপনার কোন তো পছন্দ হয়েছে না হয় নাই ভাই? কোন এই সব মাল নিয়ে যদি ব্যবসা না করেন কি করবেন বলেন তো ভাই? শীত পড়লে এগুলা মনে করে দেখছেন মাল, দেখছেন দেখছেন একদম ধামাকা ভাই, ধামাকা বাইরে দিতেছি, ঠিক আছে?
দেখেন, সব একদম চয়েসফুল ডিজাইন এগুলো, মাত্র
মাত্র পঁয়তাল্লিশ টাকা দুই সাইজ, তাও আবার এটা ছোট এর বড় আরেকটা সাইজ আছে ভাই।
মানে সব মিলাই নিতে পারবে আর কি।
একদম মিলাই নিবেন, সব বেচবেন, নিবেন আর বেচবেন ভাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো পাইপিং ডিজাইন আছে দেখেন,
কালার গুলি দেখলাম না ভাই, দেখেন এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা নিচে তো পাইপিং করা থাকবেই ভাই, ঠিক আছে?
দেখেন হাতাতেও পাইপিং করে থাকবে এগুলো, সব চয়েসফুল কালার এগুলো দেখেন।
হ্যাঁ হাতে তো এই যে একটা কালার দেখছেন, সবাই বিক্রি করে ষাট টাকা, দেখছেন? আমাদেরটা কিন্তু সিঙ্গেল জার্সি কাপড় দিয়ে বানানো, কারণ আমরা গেঞ্জির জগতে বিখ্যাত ভাই। মাত্র কত জানেন?
কত দিচ্ছেন ভাই?
ষাট টাকা। কত দিব বলেন?
মাত্র ভাই কমাই দেন ভাই আর একটু ভাই,
ষাট টাকা। পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ঠিক আছে?
পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র
পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম পঞ্চান্ন টাকায় ভাই, মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
মাত্র পঞ্চান্ন টাকায়। দেখেন শীতের কমন প্রোডাক্ট এগুলো, মাত্র
দেখছেন দাম কত জানেন? নব্বই টাকার মাল মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিতেছি ভাই, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা।
দেখছেন কালার, দেখছেন কালার, রিপ কাপড় মোটা ভাই,
দেখেন কালার গুলো দেখেন, সব রিপ কাপড় এগুলো ভাই। এগুলো সাইজ কত বছরের বাচ্চারা এগুলো ভাই?
এর বাচ্চারা বড়দের ভাই, বড়দের দুই সাইজ, মাত্র পঞ্চান্ন টাকায় ভাই।
ভাই বড়দের বড়দের হাইনেক কত করে দিতেছেন ভাই? ভাই বাচ্চাদের হাইনেক তো বেশি ভাই পঞ্চাশ করে ভাই, আপনি বড়দের দিতেছেন ভাই?
বড়দের আমার উদ্দেশ্য হলো ধামাকা ভাই, গুমর ফাঁস কয়ে দিছি না, গুমর ফাঁস আবার তিরিশ হাজারের উপরে নিলে কুরিয়ারও ফ্রি
আচ্ছা আচ্ছা ভাই, এত কমে যে দিতেছেন ভাই, এগুলো কাপড় ভালো হবে তো ভাই?
ইনশাল্লাহ। কাপড় তো আপনি দেখতেই আছেন ভাইজান, এক চমৎকার কাপড় আপনারা ইনশাল্লাহ নিবেন।
না আমি তো দেখতেছি ভাই, কাস্টমার দেখে নিয়ে তো ভাই সন্তুষ্ট থাকবে ভাই।
আমার মাল হলো চমৎকার সব মাল, কালার, হ্যাঁ হ্যাঁ, আপারা ভাবিরা সবাই পইরা এটা ঘুমাইতেও পারবো শীতের ভিতরে, তাদের হাই গলা না হইলেই নাই নয় ভাই।
আর কালার গ্যারান্টি হবে এগুলো।
ষাট টাকার ভিতরে হুডি, প্রিন্টিং এর ভিতরে কি চমৎকার প্রিন্টিং ভাই, দেখেন বাইরে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ছোট সাইজ ভাই যান, বুঝছেন?
দেখেন প্রিন্টিং এর মধ্যে হুডি, এই দেখেন কালার গুলো দেখেন, দেখেন কালার গুলো দেখলে পাগল হয়ে যাবেন।
এর আরো আরো দুইটা বড় বড় সাইজ আছে ভাই, বুঝছেন?
আচ্ছা এটা কয়টা সাইজ আছে ভাই? দুইটা বড় বড় সাইজ। এই দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে কালার সাইজ দেখেন এগুলো
মাত্র মাত্র পানির দাম ভাই, পানির দাম ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছে মাত্র।
মাত্র ভাই ষাট টাকা ভাই প্রিন্টিং হুডি।
প্রিন্টিং হুডি এই যে একটা নিয়ে আসলাম, দেখেন, দেখছেন মাত্র পঁয়ষট্টি টাকায়।
এই দেখেন একদম চকচকা কালার এগুলো দেখেন,
জোড়া নাই কিন্তু ভাই, অনেকেরটা জোড়া থাকে এদিক দিয়ে, একবারে দেখছেন একদম ফ্রেশ, দেখছেন ভাই, দেখছেন?
থান কাটা মাল। এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো
মাত্র দাম কত জানেন?
কত করে দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা।
ভাই মাত্র পঁয়ষট্টি টাকা এত বড় হুডি ভাই।
একদম Abdullah Garments and hossiery ধামাকার রাজা ভাই। এই যে সেট নিয়ে আসলাম দেখেন, ডোরিমন সেট, ষাট টাকার ভিতরে তিন সাইজ।
এই যে বাচ্চাদের সেট ভাই, ষাট টাকায় সেট ভাই।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকার সেট, তাও অ্যাঙ্কারটা।
এগুলো কি ভাই শুধু এমনি দাম বলতেছেন নাকি ভাই অর্ডার করে দিতে পারবেন ভাই?
না না ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস প্রতারণার সুযোগ নাই, আমরা যেটা বলি সেটাই করে দেখেন এই যে সেটাই।
মানে ভিডিওতে যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট ওটাই পাবে।
হ্যাঁ, পঁচানব্বই টাকার ভিতরে এমব্রয়ডারি ফ্রক সেট।
এমব্রয়ডারি কাজ করা হবে
হ্যাঁ, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে হুডি সেট নিয়ে আসলাম পঁচাত্তর টাকায় দুই সাইজ।
পঁচাত্তর টাকায় হুডি সেট।
হুডি সেটের ভিতরে কম্বল দেখছেন, এক চমৎকার কম্বল কাপড়ের প্যান্ট সহ কিন্তু ভাইজান।
দেখেন কালার গুলো দেখেন, আর এটা কম্বল কাপড় হবে, প্যান্ট সহ এটা সেট হবে এটা,
যারা সেট যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পঁচাত্তর টাকায় দুই সাইজ, একটা জিরো থেকে এক বছর, আর দুই বছর, আর দেড় থেকে দুই আড়াই বছর, ঠিক আছে?
মানে দুইটা সাইজ।
দুইটা সাইজ মাত্র পঁচাত্তর টাকা। মখমল কাপড়ের শীত পরে পকেট আলা, হাই কোয়ালিটি একশো ষাট টাকার ভিতরে পাইকারি ভাই, একশো ষাট টাকার ভিতরে সেট, তিনশো টাকা বিক্রি করতে পারবে।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, এটা কিন্তু হাই কোয়ালিটির কাপড়, মাত্র একশো ষাট টাকায়। আর ডিজাইন গুলো দেখেন এগুলো,
এই যে দেখেন, এই যে আরেকটা ভালো মাল নিয়ে আসলাম দেখেন, দেখছেন কি জিনিস?
দেখেন চয়েসফুল একটা ডিজাইন, লাইট জ্বলবে দেখেন, বাচ্চারা পাগল হয়ে যাবে এগুলো পাইলে দেখেন।
এই দেখেন লাইট জ্বলতাছে, এই দেখেন কি কোয়ালিটি, এই যে ডোস্টিং দেওয়া ভাইজান, ঠিক আছে? উপর দিয়ে কান দেওয়া, যে ম্যাও দেখছেন ভাই, এই যে পকেটিং দেখছেন কি মোটার মোটা, মাত্র দুইশো কত জানেন?
আর এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর একটা চয়েসফুল একটা ডিজাইন এটা দেখেন,
চল্লিশ টাকা ভাই, তিনশো টাকার মাল দুইশো চল্লিশ টাকার ভিতরে, তাও লাইটিং সিস্টেম।
মাত্র দুশো চল্লিশ টাকা। তারপর আবার লাইটিং থাকবে।
এই যে দেখেন রাজা নিয়ে আসলাম বাচ্চাদের নীলপরি লালপরির মতো, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
নীলপরি লালপরি হলুদ পরি, একবার চমৎকার, দেখছেন কিটা ডিজাইনটা করা, পাইপিং ডিজাইনটা করা ভাই, দেখছেন কি চমৎকার সব মাল।
সব চয়েসফুল ডিজাইন, প্রিন্টিং দেখেন, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
এরকম অসংখ্য কালেকশন আছে ভাই, মাত্র সত্তর টাকার ভিতরে, ঠিক আছে?
ভাই। এটা সত্তর টাকার মধ্যে এটা
হুম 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 এমবোস করা, এটা সত্তর টাকা দিয়ে দিতেছে, দেখছেন ভাই?
দেখেন এমবোস করা প্লাস এমব্রয়ডারি করা হবে এটা।
পঁয়ষট্টি টাকার ভিতরে স্টোনের কাজ করে, দেখছেন? কেউ দিতে পারবো বলেন তো?
দেখেন গর্জিয়াস কালার হবে, ডিজাইন গুলো দেখেন,
দেখছেন স্টোনের কাজ করা ভাই, দেখছেন ভাই, দেখছেন একেবারে চমৎকার কালার, মাত্র সত্তর টাকা।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে,
লেসলা আমাদেরটা কিন্তু কাপড় ভালো ভাইজান, ঠিক আছে?
প্রিন্টিং গুলো অনেক সুন্দর হবে, এগুলো
প্রিন্টিং সুন্দর আর সিঙ্গেল জার্সি কাপড় দেখতে পারছেন? এই দেখেন, এই যে সম্পূর্ণ কোয়ালিটি ফুল সিঙ্গেল জার্সি কাপড় দিয়ে বানানো, দেখতে পারছেন ভাই?
সব কোয়ালিটি ফুল মাল এগুলো। দেখেন প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল কালার এগুলো।
এই দেখেন, এই দেখেন একদম চয়েস ফুল কালার। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। Abdullah Garments and hossiery একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যেগুলা কি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছি, সত্তর টাকায় ভাই, পানির দামে দিয়ে দিতেছি, পানির দাম দেখছেন, একদম পানির দামে মাল দিয়ে দিতেছি, ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
সব পানির দাম আজকে। আচ্ছা
নিষ্ঠার সাথে ব্যবসাটা করি, ব্যবসাটা পবিত্র একটা জিনিস করবেন ভাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সফলতা দান করবো। দেখেন ভাই, দেখছেন কি কালার, একদম দেখছেন চেন আছে, আর্মি ট্রাউজার পকেটে চেন আছে, এটা কিন্তু বড়টা ভাই, পঁচাশি টাকার ভিতরে, দশ বারো তেরো চোদ্দ পনেরো বছর, দেখছেন মাত্র পঁচাশি টাকার ভিতরে আপনারা জি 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 কপ করা থাকবে ইনশাল্লাহ।
দেখেন বাচ্চাদের চয়েসফুল একটা ড্রেস, আর্মি ট্রাউজার, বড়টা এটা মাত্র পঁচাশি টাকায় ভাই। এই দেখেন কপ করা থাকবে কিন্তু এটা।
খুবই চমৎকার কালার হবে চার পাঁচটা ভাই, এখানে তো তিনটা কালার, এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, কি চমৎকার লেস লাগানো, মাত্র পানির দাম পঁচাশি টাকার ভিতরে বড়টা।
কয়টা কালার থাকবে ভাই? তিনটা কালার এখানে, চার পাঁচটা কালার হবে টোটাল। পঁচাশি টাকা পিস।
এই দেখেন আরেকটা শোরুমে বেচার কোয়ালিটি সম্পূর্ণ মাল, দেখছেন ও কালার ভাই, দেখছেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বড় গ্রুপের ভাইজান, এক না বড় গ্রুপের মানে দশ বারো থেকে তেরো চোদ্দ পনেরো বছর ছেলেদের, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো কিন্তু বড়দের এটা। আচ্ছা
দেখেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার মাল, দেখছেন, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে।
মাত্র পঁচানব্বই টাকা পিস। দেখেন বড়দের সাইজ এটা,
বড়দের সাইজ ভাই, চে যে লাইট জ্বলবো, পিছনে বন পকেট চেন, কেউ দিতে পারে না, পিছনে বন পকেট চেন, সাইডে চেন, সামনে চেন, চারটা চেন ভাই, দেখছেন, মাত্র একশো পঞ্চান্ন টাকার ভিতরে ভাই, পানির দাম একশো পঞ্চান্ন টাকার ভিতরে।
এই যে দেখেন মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো পঞ্চান্ন টাকা।
এই যে কোয়ালিটি ফুলে যে দেখেন, এই যে নিচে হুইল, ঠিক আছে,
কাপড়গুলো কিন্তু হবে কোয়ালিটি ফুল কাপড় এগুলো। দেখেন কাপড়গুলো দেখেন উইল করা কাপড় কিন্তু এগুলো আরামদায়ক হবে এগুলো
খুবই চমৎকার ভাই। ভিডিওটা দেখাইলাম, দেখানোর উদ্দেশ্য হলো সবাইরে জানাই দিলাম ইনশাল্লাহ। বিশ্বাস কইরা ভিডিও কলে ফোন দেন, ঠকবেন না ভাই। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হলো সারা জীবনের জন্য। আমি আজকে ভালো মাল দিলে কালকে অবশ্যই আপনি আমার কাছে যোগাযোগ করবেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Abdullah Garments and hossiery সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স, এখানে শীতের হুঁশিয়ারির অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।